হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এবার পুজোর কালেকশন আমার ব্লাউজের অর্ডারগুলো দেখুন। প্রায় এখানে রেডি হয়েছে কুড়িটার মতো ব্লাউজ। সব রকম ডিজাইন আছে, boat neck design, simple design, brocade design সব রয়েছে। তো দেখুন কেমন হয়েছে। আপনাদের যদি ভালো লাগে আমার ব্লাউজগুলো তো সবাই কমেন্ট করে আমাকে জানাবেন, আর প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমি আর বাদ বাকি তো দেখানো যায় না, এখনও অনেকগুলো রেডি হয়নি, সেগুলো তো আর দেখাতে পারিনি। কিছু হাতের কাজ করতে বাকি আছে, এখনও কিছু কাটিং করা আছে, এখনও সেলাই হয়নি। তো কেমন হয়েছে বন্ধুরা প্লিজ আমাকে কমেন্টে জানাবেন, আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করবেন।